পৃথিবীর প্রত্যেকটি মানুষ তার জীবনের সব থেকে কঠিন লড়াইটা নিজের সঙ্গেই লড়াই করে। যখন তার চারিপাশের প্রত্যেকটা প্রিয় মানুষ তার মুখোশটা খুলে নেয়, আপনত্বের মুখোশ, যখন সে সবার মাঝে থেকে নিজেকে একা মনে করে, যখন সে সব কিছু পেয়েও হারিয়ে ফেলে, যখন তাকে বিষণ্ণতায় ঘিরে ফেলে, যখন তার কাছে মৃত্যু ছাড়া কোনো পথ থাকে না, সেই যুদ্ধটাই অ্যাকচুয়ালি সব থেকে বড় যুদ্ধ। অপরের সঙ্গে যুদ্ধ করতে জেতা যায় বা হারা যায়, বা নিজের সঙ্গে যদি যুদ্ধ করতে হয় কাকে হারাবে? মনকে না শরীরকে না আত্মাকে? সব দিক থেকে তো হারটা নিজেরই হয়, তাই তো? তখন কালো ছায়াটা মনের উপর এমনভাবেই চড়াও করে বসে যে নিজের ছায়াটাকে দেখেও ভয় লাগে, নিজের নিঃশ্বাসটাকেও অতিরিক্ত বোঝা বলে মনে হয়। মনে হয় জল না, গরল পান করলে হয়তো শান্তি পাওয়া যাবে। তখন দিনটাকে মনে হয় সত্য আর রাতটাকে মনে হয় সব থেকে কাছের। যার মনে ভগবানের জন্য কোনো ভয় থাকে না, পিশাচদের জন্য কোনো ভয় থাকে না, যার মনে আপন পর বলে কোনো বোধ থাকে না, যার মধ্যে ভালোবাসা, আবেগ, অনুভূতি, বিবেক কিছুই থাকে না, তখন মানুষ নিজের সঙ্গে লড়াই করতে থাকে প্রত্যেকটা মুহূর্তে। ভালোবাসা, মোহ আর মায়ার ভরে যখন মানুষ অতিরিক্ত ক্লান্ত হয়ে যায়, তখন সে নিজের কাছে বেশি নিজে ক্ষতিগ্রস্ত হয়। আমরা যদি মনে করি যে আমরা হার্ট হব না, কারোর ক্ষমতা নেই আমাদের হার্ট করার, কারণ আমরা সেই জায়গাটা দিয়ে দিই অপরকে যে তোমরা আমাকে হার্ট করো, আমি চাই হার্ট হতে। আমরা সেই জায়গাটা লোককে দিয়ে বসে থাকি, আর তার জন্য আমাদের প্রসাদ হিসেবে আমরা পাই চোখের জল। মাঝে মধ্যে এমন সময় থাকে আমাদের মন বলে এটা ঠিক, আমাদের বিবেক বলে এটা ভুল, কিন্তু সমস্ত স্বতঃস্ফূর্ত বুদ্ধি যখন বিপরীতে গিয়ে আমরা এমন কোনো ডিসিশন নিয়ে ফেলি যে এই ডিসিশনটা আমাদের নেওয়া উচিত না, আমরা জানি তা সত্ত্বেও আমরা এই ডিসিশনটা নিয়েছি, সেই বিপদ থেকে আমাদের কেউ বাঁচাতে পারবে না, কেউ না। কারণ আমরা জেনে শুনে সেই বিপদে পড়েছি, আমরা জানতাম পরিণতি কী আছে। সেখান থেকে যা ক্ষতিগ্রস্তটা হই আমরা, সেখান থেকে যা ক্ষতটা আমাদের মনে জন্মায়, হয়তো কোনো অঙ্গহানি হলে পারেও আমরা এতটা ক্ষতিগ্রস্ত কখনো হই না। আর সেখান থেকে ওভারকাম করতে হয়তো কিছু কিছু মানুষের সারাটা জীবন লেগে যায়, কখনো কেউ পারেই না। কেউ আবার খুব শক্ত মানসিকতার হলে পারে, হয়তো পারে কয়েক মাসে বা কয়েক বছরে। শারীরিক ক্লান্তি ঘুমালে কেটে যায়, কিন্তু মানসিক ক্লান্তি দিনের পর দিন, রাতের পর রাত, প্রহরের পর প্রহর কাটলেও কেউ সেই শান্তি এনে দিতে পারে না। সব থেকে অশান্তির জিনিস ওটাই, মানসিক অশান্তি। কেউ তোমাকে বলতে পারে তোর কি অসুস্থতা আছে, তুই কি অসুস্থ?
তুমি তাকে দেখাতে পারছো না শারীরিক আমি অসুস্থ আছি, বাট তুমি ভেতরে ভেতরে তুমি অসুস্থ, সেটা তুমি ফিল করতে পারছো। তোমার শারীরিকে কোনো রকম সিমটম নেই যে তুমি অসুস্থ আছো, বাট হ্যাঁ তুমি বুঝতে পারছো আমি ঠিক নেই। আর এই ঠিক না লাগার কারণটা হচ্ছে তুমি নিজে, কারণ তুমি নিজেকে ঠিক রাখো নি। তুমি জানতে, তাও তুমি নিজেকে ঠিক রাখোনি। তুমি জেনে শুনে আগুনের দিকেই পা বাড়িয়েছ, পা তো পুড়বেই না। মানুষ সামান্য সুখের জন্য কত বড় বড় বলিদান দিয়ে দেয়, কিন্তু সেই বলিদানটা যদি সঠিক জায়গায় না হয়, তার জন্য সারাটা জীবন পস্তাতে হয়। রাতের ঘুম চলে যায়, খাওয়া চলে যায়, শান্তি চলে যায়, শরীরে ক্লান্তি আসে, সমাজের থেকে মান সম্মান চলে যায়, হয়তো কারো কারো ক্যারিয়ার নষ্ট হয়ে যায়, শারীরিক সৌন্দর্য নষ্ট হয়ে যায়, লাবণ্যতা নষ্ট হয়ে যায়, আর্থিক হানি ঘটে, সমস্ত রকম প্রবলেম। মা বাবার ছায়াও মাঝে মধ্যে মাথার উপর থেকে চলে যায়। আলটিমেটলি যেই টাইমটা তার বোঝার সময়, সেই টাইমটা যখন সে বোঝে না, যখন তার সব শেষ হয়ে যায় তখন সে বোঝে, আর তখন তার কাছে হতাশা ছাড়া হাতে তার কিচ্ছু থাকে না, পস্তানো ছাড়া হাতে তার কিছুই থাকে না। তো সময় থাকতে বোঝা উচিত।